এই দেশটা কারো বাবার সম্পত্তি নয়। ভারতের এই গ্রামে সকালে সূর্য ওঠে ঠিকই, কিন্তু আমাদের ভাগ্য ওঠে না। এই মাটিতে ধান জন্মায়, রবি শস্য ফলে। বাবু গো, আমাদের স্বপ্ন বড় হতে গিয়ে ক্ষুধায় মরে যায়। এই গরিব গ্রামেই জন্ম নেয় দেশের সবচেয়ে সৎ মানুষ, আর এখান থেকেই হয়ে ওঠে সবচেয়ে বেশি অবহেলিত মানুষ। আজ 26শে জানুয়ারি, প্রজাতন্ত্র দিবস। কিন্তু আমি প্রশ্ন করি, এই প্রজাতন্ত্র কি এই গ্রামের মানুষদের জন্য? প্রজাতন্ত্র মানে কি শুধু পতাকা ওড়ানা, শুধু ছুটি, শুধু ভাষণ? সংবিধান বলেছিল সবাই আমরা সমান, কিন্তু এই গ্রামে এসে দেখুন, গরিবের সন্তান আজও খালি পায়ে স্কুলে যায়, মায়ের চোখের জল মুছে পড়তে বসে, আর রাতে খালি পেটে ঘুমোয়। এই কি সমান? এই কি আমাদের সবার প্রজাতন্ত্র? এই গ্রামের ছেলেটা ডাক্তার হতে চেয়েছিল, কিন্তু বাবার ঔষধ কেনার টাকা ছিল না। এই গ্রামের মেয়েটা শিক্ষক হতে চেয়েছিল, কিন্তু যৌতুকের ভয়ে স্বপ্নটা অনেক আগেই মরে গেছে। সংবিধান তো বলেছিল অধিকার সবার। তাহলে প্রশ্ন আসে, এই অধিকারগুলো কার জন্য লেখা? শহরের জন্য, ক্ষমতাবানদের জন্য? গ্রামের গরিব মানুষ কি এই দেশের নাগরিক নয়? শোনো আমার মহান ভারত, এই দেশ ভিক্ষায় স্বাধীন হয়নি। এই দেশ গড়ে উঠেছে গ্রামের ঘাম দিয়ে, গরিবের রক্ত দিয়ে। এই দেশটা কারো বাবার সম্পত্তি নয়। যেখানে অন্যায় সেখানে চুপ থাকা অপরাধ। প্রজাতন্ত্র মানে ভয় নয়, প্রতিবাদ। প্রজাতন্ত্র মানে মাথা নিচু নয়, মেরুদণ্ড সোজা। এই গ্রামের বালক বালিকারা, এই কিশোর কিশোরীরা, তোমরাই আগামীর ভারত। সমির পন্ডিত মোটিভেশন বলে, তোমরা ভিক্ষা চাইবে না, তোমরা সুযোগ চাইবে। তোমরা অন্যায় দেখলে চুপ থাকবে না, কারণ একদিন এই গ্রাম থেকেই নেতা উঠবে।
সৎ মানুষ উঠবে, সত্যিকারের মানুষ তৈরি হবে। আজ 26শে জানুয়ারি, আজ আমরা শপথ নিই, এই দেশকে শুধু ভালোবাসবো না, প্রয়োজনে প্রশ্ন করব। কারণ প্রজাতন্ত্র মানে নীরবতা নয়, দায়িত্ব। শিক্ষিত মানুষ রাজনীতিতে প্রবেশ করুক, সৎ আদর্শ মানুষের হাতেই গড়ে উঠুক আগামীর ভারত। অপেক্ষায় থাকলাম আমরা, আর দেখতে থাকুন যখন তখন সমির পন্ডিত মোটিভেশন।